অতিরিক্ত বৃষ্টি কিছু মানুষের জীবনে খুবই খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি করে, আর অন্যদিকে কিছু মানুষের জন্য হয় অনেক আনন্দদায়ক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আমরা বাঙালিরা বৃষ্টি আসলেই চলে আসি রান্নাঘরে খিচুড়ি রান্না করার জন্য। ফেসবুক বা ইউটিউব যেইখানেই যায় না কেন সবাই এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাচ্ছে। ভাবলাম আমরাও আজকে একটু খিচুড়ি রান্না করে খাই। বৃষ্টির দিন মানেই হলো একটু নরম নরম খিচুড়ি, আর খেতে যে কি মজা লাগে সেটা বলার বাইরে। এই অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু মানুষের জীবন খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পার করছে। আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না আমাদের জীবনের জন্য। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই বৃষ্টির কারণে অতিরিক্ত সমস্যা হয়, আর শহর অঞ্চলে বলতে গেলে সমস্যা একটু কমই হয়। যাই হোক, মহান আল্লাহ তাআলা হলেন উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে খিচুড়ি রান্নাটা কিন্তু আমার হাজবেন্ড করছে। কয়েকদিন আগে সে খিচুড়ি রান্না করা শিখেছে, সেই জন্য সে আজকে আমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবে। খিচুড়ি রান্না করার জন্য আমি সবকিছু রেডি করে দিয়েছি, এখন শুধু সে রান্নাটা করছে। মোটামুটি সে অনেক কিছুই রান্না করতে পারে, আর রান্নাগুলো অনেক বেশি ভালো হয়। বিশেষ করে পাস্তা রান্নাটা অনেক বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে কেউ যদি এরকম করে রান্না বান্না করে খাওয়ায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমি ডিম ভাজি করে নিচ্ছিলাম। আমার হাজবেন্ড খিচুড়ির সাথে সরিষার তেলে ভাজা ডিম দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। যখনই আমি খিচুড়ি রান্না করি তার জন্য সরিষার তেলে ডিম ভাজি করে দিতে হবে, আর আজকেও তার পছন্দ মতো সরিষার তেলে আমি ডিম ভাজি করে দিলাম। আর এইদিকে আমাদের খিচুড়ি রান্না করাটাও শেষ। এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি বৃষ্টির দিনে খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়িটা খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো হয়েছিল, এতটা ভালো হবে সেটা আমি আশা করিনি। যাই হোক, এখন আমি একটু প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আচার দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কে কে পছন্দ করেন এইভাবে খেতে অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানাবেন। আর কয়েকদিন আগেই আমি আচার বানিয়েছিলাম, খেতে খেতে কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে, প্রায়ই শেষের দিকে। আচার খেতে আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমার বাসায় খুব একটা বেশি দিন আচার থাকে না। এই তো এরপরে খিচুড়ি প্লেটটা আমি অনেক সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। খিচুড়ি, ডিম, তার সাথে অনেক মজার একটা আচার। খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল সবকিছু মিলিয়ে। পছন্দের খাবারগুলো রান্না করলে আমি চেষ্টা করি সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে গুছিয়ে খাওয়ার জন্য, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।